আচ্ছা আচ্ছা,
এবং গরুর হেলথ কন্ডিশনও ভালো থাকবে এবং চিকিৎসা খরচ অনেক কমে যাবে। এখন আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই তো আর এই এমন শেড পাবে না, কিন্তু আপনারা একটা জিনিস নিশ্চিত, ভ্যাকসিনটা পাবেন।
না না, সবাইকে দেওয়া তো সম্ভব না। ভ্যাকসিন, হ্যাঁ হ্যাঁ, এটা পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি চান্দিনা উপজেলার বড়গোবিন্দপুর ইউনিয়নে কাউসার ইবনে আজম ভাইয়ের বাসায়। মূলত আমরা আজকে এখানে এসেছি আমাদের LDDP প্রকল্প, অর্থাৎ পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, পানি সম্পদ অধিদপ্তরের একটি বৃহৎ প্রকল্প এটি। এই প্রকল্পের মাধ্যমে আমরা যে স্থানে অবস্থান করতেছি, এই শেডটি তারা বিনামূল্যে সরকারি খরচে আমাদের এই বড়গোবিন্দপুর ইউনিয়নে কাউসার ইবনে আজম ভাইকে আমরা সে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে আমরা তাকে দিয়েছি। তো বর্তমানে এই খামারটির অবস্থা হচ্ছে, শেডটি প্রায় 90% কাজ শেষ হয়েছে আর 10% কাজ বাকি আছে। বৃষ্টির কারণে মূলত এই কাজগুলো এখন বাকি আছে। কাজটি শেষ হলে আমরা তাকে আমরা খামারটি হ্যান্ড ওভার করে দিব। আর হচ্ছে এই শেডে একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে আধুনিক যে শেড বলা হয়, আমাদের পানি সম্পদ অধিদপ্তরের যে একটি ক্রাইটেরিয়া আছে, যে শেড করার যে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমাদের এই শেডটি করা হয়েছে। মূলত 10টি গরু রাখার জন্য এই শেডটি করা হয়েছে। তো কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আমরা ভাইয়ের কাছে জানতে চাবো যে এই শেডটি পাওয়ার জন্য ভাইয়ের কোনো ব্যাগ পেতে হয়েছে কিনা বা কোনো লবিং টবিং করতে হয়েছে কিনা। ভাই, আপনি এই শেডটি কিভাবে পেলেন?
আচ্ছা, এই শেড পাওয়ার পূর্বে আমাদের কিছু কাজ করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কাজগুলো হচ্ছে মূলত আমরা এই শেডটার পূর্বেই আমাদের আরেকটা শেড ছিল ওইদিকে।
হুম,
আমাদের প্রথমে আমরা উপজেলা থেকে এই লাইসেন্স করাই নেই।
আচ্ছা আচ্ছা
লাইসেন্স করানোর পরে আমরা ব্যবসা কন্টিনিউ করি। তারপরে আমাদের এখানে এই প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিভিন্ন স্যারেরা আসতেন, প্রায় সময় আমাদের খোঁজ খবর নিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা চিকিৎসার প্রয়োজন হলে ওনাদেরকে ফোন দিতাম এবং যথেষ্ট ভালো আমাদেরকে সার্ভিস দিত। তারপরে একদিন এক স্যার আমাকে এখানে পরামর্শ দিলেন যে আপনার খামারটা তো এখনো রেজিস্ট্রেশন নিবন্ধন করা হয় নাই, আপনি দয়া করে নিবন্ধন করে নেন, তাইলে আমরা হয়তো সরকারি পক্ষ থেকে যেসব ভ্যাকসিন তারপরে যে সুযোগ সুবিধাগুলো আসে আপনাদেরকে আমরা দিতে পারবো, তা না হলে আমাদের জন্য দেওয়াটা কঠিন হয়ে যায়।
দিতে পারবো, দিতে পারবো। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা যে ক্রাইটেরিয়া গুলো এই শেড দেওয়ার জন্য ছিল, সবগুলো ক্রাইটেরিয়া কিন্তু আপনার ছিল।
জি,
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আপনার গরুগুলো যে আগে ছিল 10টি গরু ছিল, তারপরে আপনার গাভীর 50 লিটার দুধ হতো দৈনিক, এবং কি কিছু ষাঁড় বাছুর ছিল, কিছু এমনি গরুর বাছুর ছিল। তো এখন আপনার কি অবস্থা? এগুলো কি বাড়ছে নাকি আরো কমছে?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। কারণ আমাদের আগে গরু ছিল 10টা, সাথে 6 থেকে 7টার মতো সবসময় বাছুর থাকতো। আমরা বাছুর একটু কমাই রাখতাম, কারণ আমাদের বাছুর ওগুলো আমরা যখন দুধ ছাড়া হয়ে যেত ওগুলো বিক্রি করে দিতাম।
আচ্ছা আচ্ছা,
এখন এই শেডটা পাওয়ার পর আমরা একটা মানে ডিফারেন্ট পরিকল্পনা করতেছি। আমরা আগে গরু বাইদা পালতাম, বাইদা পালার কারণে আসলে গরুর ওই যে রেগুলার এক্সারসাইজ করা, গরু হাইটা ঘাস টাস খাওয়া, মানে ওভারঅল এক্সারসাইজের বিষয়টা গরুর মধ্যে থাকে না।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে এই শেডটা পাওয়ার পরে এখন আমরা পরিকল্পনা করতেছি, যেহেতু পিছনে জায়গা সহ ওনারা এই কাজটা করে দিচ্ছেন, এখানে আমরা গরু গলার মধ্যে দড়ি ছাড়া গরুগুলো এখানে পালবো।
আচ্ছা আচ্ছা।
সব সময় খাবার দিতে পারবো, পানির জন্য আলাদা জায়গা করে দিছে, ঘাসের জন্য আলাদা জায়গা করে দিচ্ছেন। তো গরুর গলায় যখন আমরা দড়ি ছাড়া গরুগুলো পালবো, তখন আমরা আশা করতেছি গরুর কনসেপশন থেকে শুরু করে মিল্ক প্রোডাকশন আমাদের আরো বৃদ্ধি পাবে এবং গরুর হেলথ কন্ডিশনও ভালো থাকবে এবং চিকিৎসা খরচ অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
কারণ গরু যখন রেগুলার এক্সারসাইজ করে, নিয়মিত হাঁটাচলা করে, তখন গরুর খাবার দাবার অনেক ভালো খায়, হেলথ কন্ডিশনটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। এখন মূলত হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া ছিল আপনার 200% ঘাসের জমি। তো আমরা তো যে সময় আপনাকে শেডটা দিয়েছিলাম তখন তো আপনার 200% ঘাসের জমি ছিল এবং কি আরো বেশিও ছিল।
জি জি ছিল। জি,
তো এখন বর্তমানে আপনার কত শতাংশ ঘাসের জমি আছে?
আমাদের তো এখন অনেক গরু অনেক বেশি, আসলে 200% যদিও ক্রাইটেরিয়া ছিল, কিন্তু প্রকৃত পক্ষে আমাদের ঘাসের জমি আছে প্রায় 3 একর প্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কারণ ওই দিক দিয়ে আমাদের প্রায় এখন মূলত এই খামারের মধ্যে গরু আছে 40 থেকে 45টা, সবগুলোর জন্য অনেক বেশি পরিমাণ ঘাস লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। এখন বিষয় হচ্ছে আমরা সারা চান্দিনা উপজেলাতে এরকম আপনার মতো অনেক খামারি আছে যারা প্রায় আরো বেশি গরু পালে বা ঘাসের জমি আছে, কিন্তু আমরা কিন্তু যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনার খামারটি বা হারভেস্ট এগ্রো, আপনার খামারের নাম তো harvest dairy and agro, তো সেইটি আমরা কিভাবে নির্বাচন করলাম এটার বিষয় হচ্ছিল আমরা সারা চান্দিনাতে সবগুলো ফার্ম ভিজিট করেছি এবং কি আমাদের লোকবলের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কোন ফার্মে কি পরিমাণ ফ্যাসিলিটি, ঘাসের জমি বা কারা কিভাবে খামারগুলো পরিচালিত করতেছেন।
harvest area
তো আমরা আপনাদেরকে নির্বাচিত করার আরেকটি কারণ হচ্ছে আপনাদের ক্রাইটেরিয়া গুলো পূর্ণ ছিল, এরপরেও আপনার একটি তরুণ উদ্যোক্তাদেরকে আমাদের পানি সম্পদ অধিদপ্তর তারা যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করে, কারণ তারা আসলে ভবিষ্যতে আগে গেলে তাদের সাফল্যই আমাদের দেশের সামনের দিকে এগিয়ে যাবে। মূলত আপনার এখানে খামারটি শেডটি দেওয়ার কারণ হচ্ছে আশেপাশে যত মানুষ বা খামারি আছে বা যারা গরুর খামার করতে যাচ্ছে তারা কিন্তু এই শেডটি তাদের জন্য একটি আদর্শনীয় শেড হবে, কারণ তারা এখান থেকে দেখে গেলে আপনার শেডটি দেখে গেলে তারা কিন্তু এইভাবেই শেড তৈরি করতে পারবে। তা আমাদের উদ্দেশ্য কিভাবে সফল করা যায় সেটি আপনি সবসময় চেষ্টা করবেন, কেউ আসলে তাকে দেখতে দিবেন এবং কি পরিপূর্ণ তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোন জায়গায় কি করতে হয়। তো আমাদের তো এখানে 10টি গরু রাখার ইয়া ছিল, তো এখন আমাদের হ্যান্ড ওভার আপনাদেরকে যখন করে দিব তখন এখানে 10টি গরু আপনারা রাখবেন।
জায়গা।
খামারি তো দেশে অনেক, আমাদের চান্দিনা উপজেলার যারা খামারি আছে বা দেশের যারা খামারি আছে, সামগ্রিক সকলের উদ্দেশ্যে আপনি বলেন যে তারা কিভাবে কি করলে এরকম সরকার থেকে বিভিন্ন সহযোগিতা পেতে পারে, অথবা তাদের জন্য কিছু উপদেশমূলক আপনি বলেন, যেহেতু আপনি একজন সফল খামারি বা সফল উদ্যোক্তা।
আমি প্রথমে একটা কথাই বলবো যে আসলে খামারিরা বা কৃষকরা প্রাণিসম্পদ অধিদপ্তর পর্যন্ত যাইতে চায় না, হসপিটাল পর্যন্ত যাইতে চায় না।
আচ্ছা আচ্ছা
তারা এটারে মনে করে যে না হসপিটালে যাব, সার্ভিসটা পাবো কিনা, বা এটা হবে কিনা ওইটা হবে কিনা, অনেক কিছু চিন্তা ভাবনা করে। আর বিভিন্ন জিনিস তারা আসলে ওইভাবে বোঝে না, না বোঝার কারণে হসপিটাল পর্যন্ত তারা না পৌঁছাইতে পারে না, না যাওয়ার কারণে আসলে তারা সার্ভিসটা পায় না।
আচ্ছা আচ্ছা, না যায় না, হ্যাঁ পায় না। আচ্ছা আচ্ছা
আমরা পৌঁছাইতে পারছি আলহামদুলিল্লাহ, আমরা গেছি এবং আমরা যথেষ্ট ভালো সার্ভিস পাইছি এবং যথেষ্ট ভালো পরামর্শ পাইছি এবং পাইতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা এই পরামর্শ পাওয়ার পর থেকেই কিন্তু আমরা আমাদের খামারটা এভাবে আগাই নিতে পারতেছি আর কি।
আগাইতেছে আগাইতেছে, হ্যাঁ। আর আপনি তো রেজিস্ট্রেশন করেছিলেন, তো আসলে রেজিস্ট্রেশন করতে হয়, এটা মূলত একটি খামার পরিচালনার ক্ষেত্রে নিবন্ধনটা অনেক জরুরি, তাই না?
জি, অবশ্যই নিবন্ধন অনেক জরুরি। অনেকেই জিনিসটা বোঝে না যে আমার নিবন্ধন করলে প্রত্যেক মাসে একটা ফি দিতে হয় বা একটা সরকারি খরচ আছে, কেন দেব? কিন্তু ভাই আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাকে সরকার থেকে বা গভর্নমেন্ট থেকে কোনো কিছু পাইতে হইলে বা কোনো সাহায্য সহযোগিতা বলেন বা ভ্যাকসিনেশনের প্রোগ্রাম গুলো বলেন, মেইনলি আমার এখানে নিবন্ধন করার প্রথম উদ্দেশ্য ছিল ভ্যাকসিনটা আমি ক্লিয়ারলি পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনটা ক্লিয়ারলি পাওয়া, হ্যাঁ।
এতে আমাদের চিকিৎসা খরচটা অনেকটা কমে যায়, অনেক গরু অনেক মানে বেশি রোগাক্রান্ত হয় না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ভাইরাসের যে আক্রমণ।
আমি মূলত নিবন্ধন করছিলাম ভ্যাকসিন পাওয়ার উদ্দেশ্যে, ফরচুনেটলি আমি এটা পাইছি, আমি এতে মানে থ্যাঙ্কফুল টু গভর্নমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই তো আর এই এমন সেট পাবে না, কিন্তু আপনারা একটা জিনিস নিশ্চিত, ভ্যাকসিনটা পাবেন।
না না, সবাইকে দেওয়া তো সম্ভব না। ভ্যাকসিন, হ্যাঁ হ্যাঁ, এটা পাবে, হ্যাঁ
আপনি মাথার মধ্যে টার্গেট নেন যে আমি ভ্যাকসিনটা পাইতেছি ক্লিয়ারলি, তারপরে যদি আপনি অন্য ফ্যাসিলিটিস গুলা সরকার থেকে নিতে পারেন বা পাইয়ে যান, ওটা যে আলহামদুলিল্লাহ বাড়তি পাওয়া।
হ্যাঁ, সেটা আপনার এটা গুড লাক। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমিও বলতে চাই খামারিদের উদ্দেশ্যে যে আপনারা অবশ্যই নিবন্ধন করে রাখবেন, কারণ নিবন্ধন করলে শুধুমাত্র যে ভ্যাকসিন ফ্যাসিলিটিস বা বিভিন্ন সহযোগিতা পাবেন এটিও, এবং কি পারিপার্শ্বিক আপনারা অনেক সময় ক্ষতির সম্মুখীন হন। কারণ হচ্ছে অনেকেই গরুগুলোকে অনেক সময় দেখা যায়, আমরা শুনতে পারি যে খামারে বিভিন্নভাবে বিভিন্ন দুষ্কৃতিকারীদের আক্রমণের শিকার হয়েছে, অনেক গরু মারা গেছে বা খামারে অনেকের শত্রু তৈরি হয়। তো এদের মোকাবেলা করার জন্য আপনার খামারটি অবশ্যই রেজিস্ট্রেশন মুক্ত বা নিবন্ধন মুক্ত হতে হবে, তাহলে আপনি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং আইনি সর্বোচ্চ সহযোগিতা আপনারা পেতে পারবেন এবং আমাদের উপজেলা পানি সম্পদ দপ্তর থেকে আপনাকে পরিপূর্ণ সহযোগিতা করতে হবে। তো ধন্যবাদ কাউসার ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।